চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয় পঞ্চান্ন পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে সকল জেলার প্রার্থীগণে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনটি কীভাবে করবেন, কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো এখানে এক নম্বরে হিসাব রক্ষক একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ হতে স্নাতক ডিগ্রি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ চালনায় কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর সতেরো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি সহ আপনাদের উত্তীর্ণ হতে হবে। তো এখানে ক্যাশিয়ার একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে আটজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস করলে আপনার আবেদনটি করতে পারছেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। ডাটা কন্ট্রোল অপারেটর পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার পরীক্ষায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। তো এখানে অফিস সহকারী বিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মানে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু লাগবে না, শুধু এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। এবারে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে আসি। আপনাদের বয়সটা নির্ধারণ করি। এক তিন দু হাজার পঁচিশ তারিখে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। তো অবশ্যই অনলাইনে আবেদনটি পূরণ করতে হবে। তো আবেদনটি পূরণ করার সময় আবেদনের সময় সময় পনেরো চার দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শুরু হতে অনেক দেরি আছে এবং আবেদনের শেষ তারিখ চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায় কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের আগে আপনারা আবেদনটি করতে পারবেন, করে নিতে হবে। আবেদনটি করার সময় অবশ্যই আবেদনটি অনলাইনে পূরণ করতে হবে। তো অনলাইনে পূরণ করার সময় M O P A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি ফর্ম পূরণ করতে হবে। তো আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে, তো এই লিঙ্কটিতে গিয়ে আপনারা আবেদনটি করে ফেলতে পারবেন। তো অবশ্যই আমার নাম্বারটিও তার নিচে দেওয়া থাকবে। যদি কোনো সমস্যার সম্মুখীন হন আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এরপরে পেমেন্ট কত কাটবে আমি দেখাই দিই। তো আবেদন করার পরে আবেদন যে পেমেন্ট, তো সেটি কাটবে কত টাকা আমি দেখাই দিই, সরি।
এই যে এখানে দেওয়া আছে পেমেন্টটি কাটার জন্য। তো এক এক নং পদের জন্য আপনাদের একশো আটষট্টি টাকা পেমেন্ট কাটবে এবং দুই নম্বর পদের জন্য একশো এক দুই নং থেকে ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা কাটবে এবং সাত নম্বর পদের জন্য আপনাদের ছাপান্ন টাকা পেমেন্ট কাটবে। তো আপনারা সম্পূর্ণ প্রসেসটাই বুঝতে পেরেছেন আশা করি। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।